আসসালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি লোহার খালি গ্রিলের রিভিউ নিয়ে। তো দর্শক, এখানে যে গ্রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চারশোটা চারশোটা স্কোয়ার বার দিয়ে তৈরি। আপনারা যারা মসজিদ, মাদ্রাসা অথবা এতিমখানার জন্য যারা গ্রিল তৈরি করতে চান তারা কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারে। তো দর্শক, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনার ডিজাইন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। অর্থাৎ এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে একটা মিনার এবং এখানে একটা মিনার মতো, অর্থাৎ এটা ডাবল মিনার একটা ডিজাইন আর কি। আপনারা যদি মসজিদ, মাদ্রাসা অথবা ইসলামিক ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য লোহার গ্রিল তৈরি করতে চান তাহলে কিন্তু এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা একটি মাদ্রাসার জন্য এই গ্রিলগুলো তৈরি করেছি। এই ধরনের গ্রিল প্রায় পনেরো বিশ পিস গ্রিল আমাদের এখানে তৈরি করা আছে। আপনারা যদি এগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিট হিসেবে, অর্থাৎ এই ধরনের লোহার মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে দুইভাবেই নিতে পারেন, কেজি অথবা স্কোয়ার ফিট, যেভাবে আপনাদের আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমি একটু বলে রাখি, এই গ্রিলগুলো আমরা কেজি হিসেবে বর্তমানে কেজি হিসেবে দেড়শো টাকা কেজি এগুলো আমরা তৈরি করে থাকি। এবং দর্শক, আপনারা যদি এগুলো স্কোয়ার ফিট হিসেবে আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে আপনারা দুইশো আশি টাকা স্কোয়ার ফিট এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গ্রিল, দরজা, জানলা অথবা লোহার ঘরের যে কোনো ধরনের মালামাল যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব অথবা ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আপনারা আমাদের কাছে অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি আর বড় করবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।